আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটা ভিডিওতে শুভেচ্ছা অভিনন্দন। আজ এই পানি ভরা মাঠে আমি এবং আমার ছোট ভাই আরাফাত আমরা নেমেছি জাল ফেলার জন্য। বাংলার আঞ্চলিক ভাষায় মাছ, দেশীয় প্রজাতির মাছ ধরার এই সরঞ্জামকে জাল, কাঠি জাল ইত্যাদি বিভিন্ন নামে ডাকা হয়। প্রিয় দর্শক, চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। এটি পদ্মা নদীর তীরবর্তী এক দৃশ্য। বর্ষার পানি ভরে দিয়েছে চারপাশের ফাঁকা মাঠ। এখানকার মানুষজনের কাছে এটি কেবলমাত্র প্রাকৃতিক সৌন্দর্যের উৎস নয়, বরং এটি বেঁচে থাকার সংগ্রামের অংশ। বর্ষার পানি জমে ফাঁকা মাঠকে বিশাল প্রাকৃতিক জলাশয়ে পরিণত করেছে। দূরে পদ্মার পানি মিশেছে মাঠের ভেতরের ছোট ছোট গর্তে মাছ ঘুরছে। পাখির কলরব, বাতাসের শব্দ, পানিতে ভেসে আসা পাতা সব মিলিয়ে এক জীবন্ত দৃশ্য। মাটি ডুবে থাকায় চাষাবাদ স্থগিত, তবে এই সময়ের নদী ও পানি ভরা মাঠ মাছ ধরার এক আদর্শ জায়গা। আমরা হাতে নিয়েছি আমাদের মাছ ধরার যে সরঞ্জাম, ছোট দেশীয় প্রজাতির মাছ ধরার এই জালগুলা দিয়ে আসলে আজকে আমরা মাছ ধরার চেষ্টা করব। এটি এখন পানিতে ভিজিয়ে রাখা হয়েছে। গত এক বছর যাবৎ বর্ষার পানি না থাকায় আমরা এই জালগুলাকে শুকনো স্থানে সংরক্ষণ করি এবং এখন পানি আসার ফলে এগুলা দিয়ে মাছ ধরার যে প্রাথমিক কার্যক্রম সেটি আমরা করছি। ওই দূরেই ওটা হচ্ছে পদ্মার মেইন প্রবাহ। জাল পানিতে ফেলার আগে আমরা পানি পর্যবেক্ষণ করি, মাছ কোথায় ঘুরছে, ঢেউ কেমন, পানির গভীরতা কেমন, সবই কিন্তু গুরুত্বপূর্ণ। প্রজাতি অনুযায়ী জাল ভিন্ন ভিন্ন মাছের জন্য ভিন্ন রকমের হয়, যাতে মাছ সহজে ধরা পড়ে। ছোট মাছ যেমন পুঁটি, লাল মাছ সবই এই জালে ধরা পড়ে। প্রতিটি মাছই গ্রামের খাদ্যচক্রের জন্য গুরুত্বপূর্ণ। পদ্মার এই বিস্তীর্ণ পাড় জুড়ে যে বিভিন্ন রকমের মাছ ধরার জাল বা ফাঁদ স্থাপন করা রয়েছে, বিভিন্ন মৎস্যজীবীরা অথবা স্থানীয় মানুষেরা এগুলা করেছেন। এখানে জালের মাধ্যমে মাছ ধরা শুধু খাদ্য নয়, অর্থনৈতিক সহায়তাও। আধুনিক বাজারে দাম কম হলেও গ্রামীণ পরিবারের জন্য এটি প্রতিদিনের খাবারের নিশ্চয়তা। বর্ষা মানে জমি ডুবে যাওয়া, চাষাবাদ বন্ধ, তবে মাছ ধরা মানে টিকে থাকার বিকল্প বা এই অভিজ্ঞতা দেখায় কিভাবে মানুষ প্রকৃতির সঙ্গে সমন্বয় করে টিকে থাকে। পদ্মার বাতাস, মাঠের নীরবতা, জলের ভেতরের ধরা ছোট প্রাণ, সব মিলিয়ে এটি শুধু মাছ ধরার অভিজ্ঞতা নয়, বরং প্রবড্ড কৃত্তি ও মানুষের সহাবস্থানের প্রতিচ্ছবি। প্রতিটি ঢেউ, প্রতিটি জাল ফেলা, প্রতিটি মাছ ধরা সবই শেখায় কিভাবে আসলে টিকে থাকা যায়, কিভাবে প্রকৃতির সঙ্গে যুক্ত থাকা যায়। প্রতিটি টানে নতুন এক প্রত্যাশা। এবারের জালে হয়তো কিছু মিলবে এই আশা নিয়েই তিনি জাল তুলে আনেন, কিন্তু দেখা যায় জালে ধরা পড়েছে মাত্র কয়েকটি ছোট মাছ। এ এক কঠিন বাস্তবতা, এত পরিশ্রম অথচ প্রাপ্তি সামান্য। হতাশ হয়ে হয়তো অনেকে হাল ছেড়ে দেবে, কিন্তু এই মানুষগুলো ব্যতিক্রম। তাদের কাছে এই কাজ শুধু মাছ ধরা নয়, এটি জীবনের প্রতি তাদের ভালোবাসা। তাই তিনি হতাশ নন। ব্যাগে অল্প কয়েকটি মাছ রেখেই তিনি আবারও প্রস্তুত হন। হয়তো আরেকটু গভীরে, যেখানে জলের গভীরতা বেশি, সেখানে তিনি জাল ফেললেন। এই প্রচেষ্টা আসলে ভাগ্যের কাছে হার না মানার এক গল্প।
এদের স্রোত কি মাঝখান দিয়ে বেশি?
এটি এক গ্রাম্য জেলের অদম্য পরিশ্রম এবং আশাবাদের প্রতিচ্ছবি। আমরা একটু তার মাছের যে পাতিল, যেখানে তিনি মাছ সংরক্ষণ করেন, সেটা একটু দেখি। দেখুন বন্ধুরা, খুবই কম মাছ পেয়েছে। এগুলো হচ্ছে আমাদের দেশীয় প্রজাতির মাছ। এই জেলে ভাইটি আরও সামনের দিকে অগ্রসর হচ্ছে এবং ভালো কিছু মাছ পাবে এই প্রত্যাশা নিয়েই তিনি সামনের দিকে চলে যাচ্ছেন। তিনি চেষ্টা করছেন একটু দূরে গভীরে জালটা কিভাবে সুন্দর করে ফেলা যায়, যাতে করে একটু বেশি মাছ তিনি পেতে পারেন। এখানে আসলে তেমন বড় মাছ এসব জালে সাধারণত পড়ে না। ঝাঁকি জালে বিভিন্ন ছোট ছোট দেশীয় প্রজাতির মাছ পড়ে। তিনি কিন্তু জাল থেকে মাছ আলাদা করার কাজ করছেন। মাছ তেমন একটা পড়ে নাই, যার কারণে তিনি কিছুটা হতাশও বটে। আমি এখন কিছুক্ষণ আগে আমি যে জালগুলা ফেলেছিলাম পানিতে, আমি সেখান থেকে এখন একটু জালগুলা টেনে তুলে দেখব যে আসলে এতে মাছ পাওয়া যায় কিনা। যদিও মাছ পাওয়ার সম্ভাবনাটা আসলে খুবই কম। দেশীয় প্রজাতির যে ছোট মাছগুলো, সেগুলো আসলে অনেকটাই বিলুপ্তির পথে। এই মাছগুলা বিভিন্ন কারণে এগুলো আসলে দিন দিন খুবই কম পরিমাণে জালে ধরা পড়ছে।
জালের সাথে একেবারে ময়লা আবর্জনা জড়িয়ে যাওয়াতে একটা মাছ আসলে আমি দেখা পেলাম না। তো দর্শক, এই এত বড় জালে আমি এই ছোট্ট একটা টাকি মাছ পেয়েছি। আশা করছি আরো মাছ পাবো। আর একটা মাছ আমি ধরে ফেলেছি, এটা হচ্ছে পুঁটি মাছ। পুঁটি মাছ। এই যে আর একটা টাকি মাছ ইতিমধ্যে জালে আটকে পড়েছে। আশা করছি ভালো মাছ পাওয়া যাবে। বন্ধুরা, আজ আমরা দেখলাম প্রকৃতির এক অন্যরকম রূপ, আর সেই প্রকৃতির সঙ্গে লড়াই করে বেঁচে থাকা একজন পরিশ্রমী মানুষের গল্প। সত্যি বাংলাদেশের প্রতিটি গ্রাম যেন এক একটি অসাধারণ গল্প লুকিয়ে রেখেছে। এই যাত্রা কেমন লাগলো আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনার প্রতিটি কমেন্ট আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আর যদি আজকের এই জার্নিটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিন। আর এমন নতুন নতুন জায়গা আরও গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের ভালোবাসা পেলে আমরা এমন আরও অনেক নতুন জায়গায় যেতে পারবো, আরও নতুন নতুন গল্প আপনাদের সামনে তুলে ধরতে পারবো। আজ এখানেই শেষ করছি। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো জার্নিতে, নতুন কোনো ঠিকানায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।